আমাদের সকল কাস্টমার কেয়ার প্রতিনিধি এখন ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
এটা কেন হইব?
নগদ থেকে ফারজানা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা আপু, আমি কি আর কতবার আপনাদেরকে ফোন দেবো বলেন তো? আর কতবার একটা মানুষে ফোন দিতে পারে? একটা গ্রাহকরে কি আপনারা মানে কিভাবে মূল্যায়ন করেন বা কি করেন আমি তো কিছু বুঝতেছি না, বলেন তো।
আন্তরিকভাবে দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য।
এই জি,
আপনার সমস্যাটি পুনরায় আমাকে জানিয়ে সহযোগিতা করুন।
এই সমস্যা বলতে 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 আমি একবার ওই কোরআনে হাফেজের মতন হাফেজ হয়ে গেছি একবার।
আপনি কি সমস্যা ফেস
এই সমস্যা আমার মাথার ভিতরে ঘুরপাক খায়। আজকে 15 দিন আপনারা না হইলে 1500 বার আমি ফোন দিছি, প্রত্যেক দিন একবার করে ফোন দেই, এই সমস্যাটা জানান জানান জানান। আজকে কয়দিন এই জিনিসটা দেন তো? আমার 5000 টাকা যে আপনারা কাইটে নিলেন, এটা কার টাকা কাইটে নিছেন?
আন্তরিকভাবে স্যার।
নিয়ে সেটা ওই লোকরা দেন, এই টাকাটা পেন্ডিং করে ফালাই রাখছেন, বলতেছেন দিবেন দিবেন, কবে দিবেন টাকাটা বলেন তো?
স্যার, আপনার সমস্যাটি পুনরায় আমাকে জানিয়ে সহযোগিতা করুন।
হ্যাঁ, পুনরা বলতে আপনি দেখেন গত 7 তারিখে, হ্যাঁ আজকে কয় তারিখ? আজকে তো হচ্ছে 18 তারিখ। গত 7 তারিখে আমি একটা টাকা ইয়া করছি, পেমেন্ট দিছি, কিন্তু পেমেন্টটা আমার থেকে কাইটে নিয়ে এসে আপনারা টাকাটা নিজেরা মাইরা দিছেন, ওই লোকেরা টাকাটা দেন নাই। দেখেন চেক দেন।
1 মাস 11 দিন আছে।
স্যার, কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদানে আমার কিছুটা সময়ের প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ আচ্ছা সময় নেন, আপনি দেন, চেক করেন।
আমি কি আপনাকে কিছুটা সময় অপেক্ষায় রাখতে পারি?
এক মাস। জি জি জি, রাখেন রাখেন, টাকার কাম আপনি রাইখা দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দেন, চেক দেন।
ধন্যবাদ স্যার।
1 মাস 11 দিন আজকে বিষয়টা।
না, আজকে
বিষয়টা আসলে মূলত কি আসান,
আর বিষয়টা হচ্ছে আমার থেকে তারা টাকা কাইটে নিয়ে গেছে আজকে 11 দিন, মানে যার কাছে আমি টাকাটা পাঠাইছি ওনারা টাকাটা দিতেছে না, কিন্তু টাকাটা আমার থেকে তারা কাইটে নিয়ে নিজেরা রেখে দিচ্ছে নগদ 5000 টাকা।
মানে এটা নগদ। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন যে আসলে নগদ কত বড় প্রতারণার শিকার আমরা হচ্ছি দিন ডে বাই ডে।
মানে যারে পাঠাইছি প্রচুর প্রতারণা করতেছে, প্রতারক।
মূলত এই বিষয়ের উপর আরো
তারা আমার থেকে টাকাটা কাইটে নিয়ে 11 দিন তারা নিজের কাছে টাকাটা রেখে দিছে, যার কাছে পাঠাইছি তারা টাকাটা তারা দেয় নাই।
যাই হোক বিষয়টা আমরা বিস্তারিত জানবো। এখনো পর্যন্ত আমাদেরকে পেন্ডিংয়ে রাখছে নগদ, দেখি কি বলে নগদ। এখনো পর্যন্ত পেন্ডিংয়ে আছে, উনি সময় নিছে, বিস্তারিত জানাবে, দেখি কি বলে। মানে বিষয়টা হচ্ছে এখান থেকে সেন্ড মানি হয়েছিল, পেমেন্ট হয়েছিল,
আমি পেমেন্ট করছিলাম না, পেমেন্ট করছিলাম একটা ইয়েতে, একটা বিল, দোকানের বিল।
আচ্ছা দোকানের বিল পেমেন্ট করছিল, করার পরে
মানে ওই দোকানের যে ইয়ে আছে না, নাম্বারে টাকাটা যায় নাই, আমার থেকে কাইটে নিয়ে গেছে, কিন্তু ওনারে তারা টাকাটা দেয় নাই, নিজেরা নিয়ে রেখে দিছে আর কি টাকাটা করছে।
অফিসিয়ালভাবে নগদ এই কাজটা করছে।
হ্যাঁ
যাই হোক আমরা দেখি কি হয়। এখনো পর্যন্ত পেন্ডিংয়ে আছে, ওয়েটিং।
এখন কি করবো, এখন মুখস্থ কথা আমি বলে দেন, বলবো আমাদের কনসালটেশন টিম আছে এক দল, তারা এটা নিয়ে কাজ করতেছে, অতি শীঘ্রই পাবেন। অতি শীঘ্রই এটা মনে হয় এই বছর আর শেষ হবো না। আমি বুইলা গেলে তারা টাকাটা মাইরে দিব, তাদের প্ল্যান হচ্ছে এটা।
তো যাই হোক, এটা অনেক ভুক্তভোগী মানে।
এখন বলবো যে মানে আপনার সময়টা আপনি দিচ্ছেন, ধন্যবাদ। আমরা আমাদের কনসালটেশন টিম আছে, তারা এটা নিয়ে কাজ করতেছে, আপনি অতি শীঘ্রই পেয়ে যাবেন। অতি শীঘ্রই এটা কখন এটা বলবো না, এটা পাবেন অতি শীঘ্রই। অতি শীঘ্রই এটা তার কাছে শেষ হইব না, অতি শীঘ্রই এটা এই বছর চলবো।
তো প্রিয় দর্শক, আসলে এই বিষয়টা বলার কারণ হচ্ছে হাসান এটা হয়রানিতে আসলে হইতে হইতে এমন একটা হয়রানি প্রকাশ হয়েছে যে স্বীকারোক্ত মানে তাদের মুখস্থ এই বিষয়টাই আসতে পারে।
হ্যাঁ, আমার মুখস্থ হয়ে গেছে একদম,
এখন দেখা যাক হাসানের কথার সাথে মিলে কিনা।
মিলে কিনা।
এখন আমরা সেই মিলার জন্য অপেক্ষা করতেছি। এখনো তারা মানে যাচাই বাছাই করতেছে। এর মধ্যে কি কোনো এর মধ্যে টাকা পুড়েছিলি আর মানে?
না, আমি আর এদের লেনদেন করি না, আমার একদম অপছন্দ নগদ।
আচ্ছা, বিকাশ নগদ একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, কিন্তু বিকাশের এই পর্যন্ত এত বড় মানে এত এত লেনদেনের থাকা সত্ত্বেও কিন্তু এত অভিযোগ আসে নাই, যেটা এখন বর্তমানে নগদ যে অভিযোগটা ইতিমধ্যে দেখা গেছিল।
বিকাশ কিন্তু সেই বিকাশ ভালো।
তো এর আগেও তো নগদ কত প্রাইজ দিত, গাড়ি দিত, তারপর BMW দিত, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে নগদ একটা অর্থ এবং একটা গাড়ি দিয়ে দিত মানুষে।
সব বাটপারি।
তো এখন নগদ যে কাজটা করতেছে, এগুলা কি আমাদের টাকা নিয়ে কি গাড়ি দিত কিনা, এখন এটাই হচ্ছে প্রশ্নের বিষয় আর কি নগদের।
মানুষের টাকা মাইরে নিয়া
আচ্ছা যাই হোক, তো এইভাবে যদি মনে করেন 100, 200, 300 মানুষ থেকে যদি গড়ে 5000 করে নিয়ে যায়, তো বরাবর এই টাকাটা একসাথে করলে কিন্তু প্রচুর টাকা হয়ে যায়।
প্রচুর টাকা।
তো বিষয়টা হচ্ছে এরকম কিনা আমরা একটু প্রশ্ন রাখবো তাদের কাছে যে তারা কোনো কারণে, হ্যাঁ, এই কোনো কারণ মানে এই টাকাটা অন্য মানুষদেরকে গাড়ি কিনা দিতেছে কিনা অথবা লটারির কোনো সিস্টেম করতেছে কিনা, তাদের কাছ থেকে এটা জানবো।
নিলে তো 5 লাখ।
যদি তারা এটা সিস্টেমে করে তাহলে আমরা এটা।
হ্যাঁ,
সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি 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 শুনতে পাচ্ছি, বলেন।
জি স্যার, আপনার এই বিষয়টির জন্য আমাদের এখানে একটি কমপ্লেন রাখা হয়েছে।
রাখা হয়েছে, হ্যাঁ। তারপর?
জি স্যার, জি স্যার, আপনাকে ফোন দেওয়া হয়েছিল কিন্তু ফোনটা সুইচ অফ ছিল।
হ্যাঁ, আমার ফোনে কথা বলছি না, কথা বলছি আমি, বলছি কনসালটেশন টিম নাকি কাজ করতেছে, আমি অতি শীঘ্রই টাকা পাবো।
জি স্যার, আপনার বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে।
হ্যাঁ, এখন কাজ করা কি এই বছর আর শেষ হইতো না, নাকি 2026-এ এসে আমি এটা সমাধান পাবো?
স্যার, আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন।
খুব দ্রুত এটা আছে 15 দিন বলতেছেন, আজকে 11 দিন ধরে বলতেছেন খুব দ্রুত। খুব দ্রুতটা কবে শেষ হবে আমারে বলেন যে খুব দ্রুত। আজকে 11 দিন, আমারে ওই প্রথম যেদিন ফোন দিছি খুব দ্রুত হবে বলছেন, আজকে 11টা দিন আমারে, আমি তো 1000 টাকা মনে আপনাদের সাথে কথা বলি শেষ করে বলছি। এই ধান্দামি করলে দেশে বুঝি আমরা বিজনেস করবেন বলেন?
আচ্ছা
আমার এই টাকাগুলো যে আমি প্রতি মিনিটে আপনার সাথে 2.5 টাকা করে কথা বলতেছি, টাকাগুলো আমার কে দেয়? এ পর্যন্ত মনে আপনাদের সাথে কথা বলি 1000 টাকা নষ্ট করছি আমি। এই দুঃখিত কইরা কি আমার টাকাটা ফিরে দিতে পারবেন আপনি?
আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
শুকনা কথা সিরে ভিজবো বলেন।
এখন আপনি আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তার কাছে কলটা ট্রান্সফার করেন, আমি তার সাথে কথা বলি। এটা কি মগের মুলুক নাকি?
স্যার, আমি অনুরোধ করছি আপনাকে, আপনি
টাকাটা তো একটা দাম আছে নাকি? এটা ৫,০০০ টাকা, এটা কি এরকম ১-২ হাজার টাকা আছে কি? এরকম অনেক গ্রাহক আছে, এরকম নিয়ে নিয়ে আপনারা রেখে দেন, শেষ, তার আর কিছু খবরও নেয় না। আমার তো মনে হচ্ছে আমি যদি আপনার সাথে যোগাযোগ না করি, এক মাস না করলে আপনারা মনে করবেন যে জাস্ট পাইয়ে গেছি, গ্রাহক গেছে মনও নাই, মাইরে দেবো টাকাটা।
স্যার, আপনার সমস্যাটি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে।
হ্যাঁ, কনসালটেশন কাজ করতেছি, এটা আমি এক মাস ধরে শুনতে, মানে প্রথম দিন থেকে এই ১৫ দিন ধরে শুনতেছি। ফোন দিলে কনসালটেশন টিম কাজ করে, তার আর কাজ কি শেষ হয় না নাকি? বউ বাচ্চা বাড়িতে ফালাই এসে তারপরে এনে ইয়ে করে যে বউ বাচ্চার সময় দিয়ে যে কাজ পরে করবো।
স্যার, আশা করছি আপনার সমস্যাটি খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে।
আশা তো করেন, প্রতিবারে তো আশা করেন, কিন্তু আশা তো শেষ হয় না। এই পর্যন্ত কতবার আশা করবেন বলেন?
আমি কথা কই।
যারা ইয়ে করে আমি
আচ্ছা আপু, হ্যালো।
স্যার, জি স্যার বলুন।
আচ্ছা শুনুন, আপনি যে কাজটা আমরা একটু জানতে চাই যে আসলে এই যে নগদ যে কাজটা করতেছে এগুলা কি আসলে মানুষের গ্রহণযোগ্যতা হারাচ্ছে কিনা?
স্যার, আপনাদের সমস্যাটি আমি বুঝতে পারছি।
না না, আপনি তো সমস্যাটা বুঝতে পারছেন, আপনি ফোনটা রিসিভ করতেছেন, কিন্তু আপনার আরো তো আপনার উপরে আরো বস আছে, তো তাদের কাছে আপনি কি আসলে কথা বলছিলেন?
তারা বলেন কি জিনিসটা জানান যে এক গ্রাহকের এই অবস্থা,
আপনারা, আমি যতটুকু জানি যে নগদ তো অনেক সময় আমাদেরকে গাড়ি দিত, BMW দিত, এগুলা কি আমাদের টাকা দিয়ে আপনারা দিতেন নাকি আপনারাই দিতেন, কোনটা?
এই মানুষের টাকার ধান্দা করে নিয়েছে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
হ্যালো,
জি স্যার বলুন।
আর নগদ মিয়া
এখন আপনি কি করবেন, এটা কি ট্রান্সফার করবেন ফোনটা?
নগদ কোম্পানি
স্যার, এরকম কোনো সুযোগ নেই, আমি আপনাকে অনুরোধ করছি।
সুযোগ না থাকলে শোনেন, সুযোগ না থাকলে আমার টাকাটা তো আপনি আমাকে ব্যাক করে দিতে পারেন, তাই না? তা আপনার কাছে আমি শুধু বারবার ফোন করব, আমি কি গ্রাহক হয়ে কি আপনার কাছে বিপদে পড়লাম যে আমি কেন আমি সার্ভিসটা নিলাম আপনাদের কাছ থেকে?
স্যার, আপনার বিষয়টির জন্য আমি আন্তরিকভাবে
না না, আমি শুনেন, আমি তো দুঃখিত বইলা, আমি দুঃখিত বললে তো আমার সবকিছু শেষ হয়ে যায় না, ঠিক না? আমি কি সরি বইলা সেটা আমি চলে যাবো এরকম বিষয়টা?
জি না স্যার।
তাহলে আপনি কলটা ট্রান্সফার করেন, আমি এটা টাকা ইয়ে করেন না, হেনস্থা করেন না।
তাহলে আপনি এটা কি করব বলেন, এটা কি করব বলেন? আর শোনেন আপু, এটা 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 হচ্ছে আমি সারা বাংলাদেশের মানুষ এখন দেখতেছে, ঠিক আছে, আপনার এই বিষয়গুলো শুনতেছে। আপনারা যদি চাইলে যদি ট্রান্সফার না করতে পারেন তাহলে আপনি কেন ফোনটা রিসিভ করেন, ওইটা বলেন।
এখন উনি কার কাছে ট্রান্সফার করবো, ঊর্ধ্বতন কার কাছে
হ্যালো, আপনি একজন,
জি স্যার বলুন।
ট্রান্সফার করতে বলো।
আপনি একজনের কাছে আপনার, আমরা লাইভে আছি বর্তমানে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার সাহায্যে
আমরা কিন্তু লাইভে আছি, হাজার হাজার মানুষ দেখতেছি, এটা নগদের
জি স্যার।
লাইভে আছি।
বারোটা বাজানো।
আপনি এটা আপনার অর্ধ মানে যে কর্মকর্তা আছে আপনার উপরে, তাদের কাছে আপনি দেন এটা রিসিভ ফোনটা।
কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদানে আমার কিছুটা সময়ের প্রয়োজন হচ্ছে, কিছুটা সময় দিয়ে সাথে থাকুন।
জি জি, আমরা আমরা লাইনে আছি, আপনি যতটুকু সময় নেওয়ার দরকার আপনি নেন।
ধন্যবাদ স্যার, সময় দিয়ে সাথে।
জি প্রিয় দর্শক, আসলে এই আপুটা এখন পর্যন্ত আরো একটু সময় নিছে আমাদের কাছ থেকে। যখন আমরা বললাম যে এটা সোশ্যাল মিডিয়ার সাহায্যে সারা বাংলাদেশের মানুষ দেখতেছে,
প্রতি মিনিটে কিন্তু আমার 2.5 টাকা করে কাটতেছে, 2.5 টাকা
কথা বলতেছি 10 মিনিট।
সোশ্যাল মিডিয়ার সাহায্যে সারা বাংলাদেশের মানুষ যখন দেখতেছে বললাম, ঠিক তখন তিনি আবার আমাদের কাছ থেকে সময় নিল।
আমার
তো এখন পর্যন্ত কিন্তু তিনি সময় নেয় না। তো তার এই কাজ এবং প্ল্যাটফর্মে বোঝা যাচ্ছে যে এই টাকাটা তাদের অনুকূলের বাইরে চলে গেছে বা তার কোনো বস এটা খেয়ে ফেলছে।
প্রতি মিনিটে 2.5 টাকা করে কিন্তু আমার কাটতেছে,
বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে?
এরকমই মনে হয়।
তো এখন দেখি আমরা ওনার কাছ থেকে কি আসে, আসলে কি আমরা শুনতে পাই। আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ, দেখি কি বলে।
আশানুজনক ফলাফল পাবো কিনা আজকে আশা করা যায় না, মনে
আমরা কি আকাশ আসলে কোনো ফলাফল পেতে পারি?
মনে হয় না, যেহেতু প্রতিদিনে প্রতিবার কল দেওয়াতে এখন পর্যন্ত 11-12 মিনিট হয়ে গেছে আমরা লাইনে আছি, ওনারা আমাদেরকে আশানুজনক কোনো উত্তর দিতে পারে নাই, শুধু বলতেছে হ্যাঁ
দিবে না আশা দেখা যাক। আমরা ইতিমধ্যে আমাদের যে ভুক্তভোগী আমাদের ফ্রেন্ড হাসান, তো ও কিন্তু একটা কথা বলছিল আপনার ভিডিওর মাঝখান দিয়ে,
হ্যাঁ জি জি শুনতে পাচ্ছি, বলেন।
সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন? জি স্যার, আপনি আপনার অসুবিধার জন্য আমরা একটা কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিতে পারি।
জি এই কল ব্যাক রিকোয়েস্ট আর রাখে কি করবেন?
আপনি কি
এর আগেও আমার 10 বার মনে কল ব্যাক রিকোয়েস্ট রাখছে, আমি কথা বলছি শেষ।
এখন দিতে পারবে কিনা, না দিতে পারলে বাদ দে।
আপনারা বলেন যদি টাকা না দেন আমার বলেন যে আপনারা টাকা আমরা দিব না, আমরা খাই ফেলছি। আমি প্রতি ইয়াতে ওই রমজানে সদগা দেই আর ফিতরে দেই সফা চেক টাকা, আমি 4-5 বছর হিসাব করে যে ফিতরে বাবা চলে গেছে, এটা কোম্পানি খাইছে।
স্যার আপনার বিষয়টির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনি দুঃখিত হইয়েন না আপু, আপনার কোম্পানি দুঃখিত না, আপনি দুঃখিত হবেন কেন?
আপনি দুঃখিত হয়ে কোনো লাভ হইব কোন? আপনারা দুঃখিত হইয়া কোনো লাভ হইব? কোনো লাভ হইব? কোনো লাভ আছে এটার? আমি দুঃখিত, আমি একটা মানুষের থারবা দিয়েছি সেটা আমি সরি, কোনো লাভ আছে বলেন?
স্যার আপনার নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে, আশা করছি খুব দ্রুত।
এই কনসালটেশন টিমের কাজ করা তো আর শেষ হইতো না। আমি যদি বুঝলে থাকি তাহলে কনসালটেশন টিম বাচ্চা গেছে, টেয়াটা খাই লিব।
মানে বিষয়টা হচ্ছে ইংলিশে যেহেতু কইছে এটা সঠিক, ঠিক আছে? এটা যেহেতু ইংলিশে কইছে পিনাকি ভট্টাচার্যের মতো, এটা সঠিক।
ঠিক আছে, এখন আপনি কি করবেন? এখন আপনি আপনি করবেন কি বলেন? আপনি মানে আমি যে ফোন দিছি এটার ফিডব্যাক কি, আমি আমি কি পাচ্ছি?
স্যার আমি আপনাকে অনুরোধ করছি আপনি অপেক্ষা করুন, আপনার সমস্যাটির জন্য আমাদের কনসার্ন টিম কাজ করছে, আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে।
ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ফোনটা ট্রান্সফার করেন কলটা,
খুব দ্রুত আমি ওই লিখে দিতে পারি এই টাকাটার আমি মানে আরো যদি 10 দিনও ফোন না দেই আপনাদের থেকে টাকাটা পে করবেন।
আপুকে না না আমার,
আর প্রত্যেকবার ফোন দিলে আপনারা এটাই বলবেন যে আমরা কাজ করতেছি, কাজ করতেছি, করতেছি। এই সময়ের মধ্যে কাজ করলে এভারেস্ট বা পাহাড়ে ভাঙ্গিয়া আবার ওই এনে বিল্ডিং করানো গেল যদি আপনারা কাজ করতেন এতদিন। কি কাজ করেন এটা নিয়ে এটা বোঝা যাচ্ছে, আমার ধারণা হয়ে গেছে।
স্যার আমি আপনার সমস্যাটি বুঝতে পারছি।
ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কলটা ট্রান্সফার করতে সমস্যা কেউ না, প্রশ্ন রাখ না সিয়াম।
এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন আমারে জানান।
স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
আচ্ছা আপু, আচ্ছা হ্যালো, হ্যাঁ আচ্ছা, আপনার ওই যে আপনার বস যারা আছে তাদের কাছে কি এটা ট্রান্সফার করা যায় না?
স্যার বলুন।
দুঃখিত স্যার, এরকম কোনো
কেন দুঃখিত হবে বারবার?
তাহলে বসের নাম্বার দেন না,
আপনি আপনি
যদি চান তাহলে আমরা একটা,
আপনার কাছে দিয়ে যদি সমাধানে না পাই তাহলে আমরা কি দেবো?
আমি শোনেন, আপনারা আপনারা যে হেল্প সেন্টারটা চালু করছেন, আপনার যদি না হয়, আপনার অনুকূলে যদি না থাকে, তাহলে তো আপনি অবশ্যই এটাকে ট্রান্সফার করবেন, ঠিক না?
আর আমরা যদি আপনার কাছে এই সমাধানটি না পাই তো আপনারা কীর্তন করছি না নেই।
আপনার কাছে তো রাখবেন না। আপনার
স্যার এক্ষেত্রে আমরা একটা কল ব্যাক রিকোয়েস্ট লিখে দিতে পারি।
না না, আপনি কল ব্যাক তো এর আগেও পাইছি আমরা, আমরা তো পাইছি, আমরা কল রিসিভ করছি, কিন্তু আমরা কি সমাধান আদৌ পাইছি?
কয়েকবার পাইছি, কয়েকবার প্রতিবার
এটা সমাধান কি মূলত? এটা কতটুক আসলে কত সময় নিলে এটা হয় বলতে পারবেন একটু?
এটা
স্যার আপনার বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ।
আহা আপু, আমি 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 বুঝতে পারছি যে আপনার আপনার যাই হোক, শোনেন,
কনসাল্ট টিমের কাছে দেন তো, তাহলে আমরা কনসাল্ট টিমের লগে কথা বলি।
টিমের কাছে কলটা দেন,
আমি শোনেন, আমি সারা বাংলাদেশের মানুষ আপনাদের এই কথা শুনে হাসতেছে, ঠিক আছে?
জি স্যার বলুন।
এখন আপনি কি চান যে ছাগলও হাসুক?
এখন
আপনি বলেন, মানুষ হাসতেছে, আপনি চান এটা?
কনসালটেন্ট টিমের কাছে কলটা ট্রান্সফার করেন,
কলটা ট্রান্সফার করতে বল।
আপু, আপনার যদি মনে হয় যে না আপনার সম্ভব না, তাহলে আপনি তা ট্রান্সফার করতে পারেন।
আমরা কনসালটেন্ট টিমের লগে কথা বলি।
এখন কি বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে যে আপনাদের কোনো সেবাগ্রহ আছে আসলে?
দুঃখিত স্যার, আমাদের এখান থেকে কনসার্ন টিমের কাছে
আহা, আমি
বছরও
ট্রান্সফারের কোনো সুযোগ
মানে
দিতে পারতেছে না, কল সেন্টারের
নেই।
আপু, আপনি আসলে আমি একটু আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড জানতে চাই, আপনি পড়ালেখা কোথায় করছেন?
কাছে দিতে পারতেছে না,
দুঃখিত স্যার।
না দুঃখিত না, আপনি কোথায় পড়ালেখা করছেন বা আপনাকে চেহারা দেখে আপনাকে বসাইছে ওইখানে, আপনি বুঝতেছেন না কথাটা আমরা কি বলতে চাইতেছি?
স্যার আপনি যদি চান তাহলে আমরা একটা কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিতে পারি।
আমি আমি চাই আসলে আপনার সার্টিফিকেটটা ভাই, আপনার সার্টিফিকেটটা একটু শো করতে পারবেন? আপনি কত সিজিপিএ কত আপনার, কোথায় পড়ছেন আপনি?
স্যার পার্সোনাল কোনো বিষয় আমরা শেয়ার করতে পারি না।
আমি পার্সোনাল বিষয় তো আপনার কাছে জানতেও চাই নাই, আমি তো পার্সোনাল বিষয় নিয়ে আপনার কাছে কথা বলি নাই।
টাকা কাটবেন।
আমার তো এখানে টাকা যাচ্ছে তাই না? এগুলো তো আপনি দিচ্ছেন না আমাকে, তাহলে আমি কেন আমার সেবাটা নিতে পারতেছি না আপনার কাছ থেকে?
জি স্যার।
আপনি ওইটা বলেন আমাকে।
স্যার আপনার সমস্যাটি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে।
আহা, এটা তো আজকে এক মাস আপু, এটা তো আজকে এক মাস। আপনি কি আসলে প্রাইভেটেতে পড়ছেন না পাবলিক? আপনি কি বলতেছেন? আপনি কি কথা বুঝতেছেন? যদি আপনার সুযোগ না থাকে, আপনি আপনি সুযোগ না থাকলে আপনি ট্রান্সফার করবেন, এটাকে ট্রান্সফার করবেন।
জি স্যার আপনার সমস্যাটি নিয়ে বুঝতে পারছি।
ট্রান্সফার বুঝেন? ট্রান্সফার মানে আপনি প্রত্যাবর্তন করবেন, পরিবর্তন করবেন। আপনার হচ্ছে না আপনার পক্ষে, বলবেন যে আমার উপরে বস আছে, আমি বসের কাছে দিলাম।
স্যার কল ট্রান্সফারের কোনো সুযোগ নেই, সুযোগ
তো সুযোগ,
তাহলে আপনি সমাধান দেন।
থাকলে আমি অবশ্যই কলটা ট্রান্সফার করতাম।
আচ্ছা এটা নিয়ম নিয়মাবলী এটা একটু বলেন তো আসলে কি আমরা আসলে সমাধান কিভাবে পাবো?
আপনাদের সমাধানটা কি?
স্যার আপনি সেক্ষেত্রে একটা আমরা কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিতে পারি।
এটা
কল ব্যাক রিকোয়েস্ট তো রাখছেন, আমি তো কথা বলছি
কল রেকর্ড তো এর আগে আমি কথা বলছি তো, এর শোনেন, এখানে বক্তব্য কি যে সে তো কথা বলছে তাই না?
কল রিকোয়েস্ট রেখে দিতে পারি।
কথা তো বলছে, এর আগে তো সে কথা বলছে ঠিক না?
জি স্যার।
এখন কথা যে বলছে, কথার পরে কি আমি কোন সমাধান পাইছি?
জি স্যার।
না,
ওইটা বলেন।
স্যার আশা করছি আপনার
এবার বলেন।
এতদিনের ভিতরে সমাধান কেন দিতে পারে না তারা?
সমস্যাটি খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে।
আরে এক মাস, এক মাস মনে করেন আমি আজকে আল্লাহ হায়াতে কোন সময় মাইয়া ফেলা আমি তো শিওর না, মনে করেন আমি 2 মিনিটও বাঁচতে নাও পারি। এখন আমার এই টাকাটা কি আপনি কবে দিতেন যে আমার কোনো আমার এই আমার পরিবার কাছে দিয়ে আসতেন, এমন কোনো হইতো কিছু বলেন?
নগদে তারা টাকা মেরা খায়, সিধা কথা শেষ।
আপনারা তাইলে আমরা ধরে নিব যে নগদ
বাটপার,
নগদে তারা টাকা,
বাংলাদেশের একটা সবচেয়ে বড় প্রতারক প্ল্যাটফর্ম নাকি?
কোনো এজেন্ট এখন নগদ ফলো করবেন না। নগদ তারা টাকা মেরা খায়, এক নাম্বার টাকা খায়,
একদম বাটপার বাটপার।
হ্যালো,
বাটপার নগদ অ্যাপসই বাটপার,
জি স্যার বলুন।
আমরা কি এটা ধরে নেব যে বাংলাদেশের সবচেয়ে বড় বাটপার এবং চিটারের দল এটা হচ্ছে নগদ
প্ল্যাটফর্ম নগদ।
নগদ টাকা মেরা।
অনলাইন ব্যাংকিং? এটা কি আমরা ধরে নেব?
স্যার আপনার সমস্যাটি আমি বুঝতে পারছি।
না না, আপনি আমার সমস্যাই বুঝতে পারেন নাই, আপনি এখন হাসতেছেন, আপনি না, আপনি
আসতেছে,
মানে কি কম, মানে হেতারা নিজেরাই চায় জিনিসটা লইয়া, তারা নিজেরাই হেতারা মানে কোনো মাথার ভিতরে কোনো এটা নিতেছে না যে টাকার ইয়েটা, তারা টাকার বিষয়টা মাথা নিতেছে না।
আসলে সেন্স নাই।
তারা ভাবতেছে যে কিছু খালি বলে টাকা মাইরা খাইবো।
দেখেন আপু,
জি স্যার বলুন।
সারা বাংলাদেশের মানুষ লাইভে দেখতেছে, আপনাকে আমি তাও বলি AF SIAM পেজে এটা লাইভ চলতেছে, AF SIAM, ঠিক আছে?
দেখতেছে, দেখতেছে।
আপনি এটা প্রয়োজনে আপনি দেখে নিয়েন বিষয়টা।
জি স্যার।
হ্যাঁ, AF SIAM পেজে এটা লাইভ চলতেছে, এটা দেখেন, ঠিক আছে?
দেখবো দেখ।
আর একটা ফলো দিয়েন পেজটা। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আপনারা যে কাজটা করতেছেন এই কাজটা ভালো না, প্রয়োজনে এই সমস্ত দালালি চাকরি ছাইরা দেন, যে চাকরির মধ্যে কোনো ভরসা নাই, এটা আখিরাত এবং দুনিয়া দুটোটাই হারাইতেছেন, বুঝছেন?
আর আল্লাহর কাছে কি হিসাব দিব?
আপনি যদি না জানেন আপনি বলেন আপনার বসকে, প্রশ্ন রাখেন যে বস এটা তো হচ্ছে না, নাকি 5 আগস্টের পর আপনারা উড়াল দিতে চাইতেছেন কোনটা, আমি তো বুঝতেছি না আসলে। আপু এখন কি করব?
স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি,
আপনি রিকোয়েস্ট প্লিজ, আপনি আর আমার রিকোয়েস্ট করেন না, রিকোয়েস্টের বাংলা কোন আপু, আমার পক্ষে ধৈর্যের বাদ মানে আমার শেষ।
স্যার আমি আপনাকে অনুরোধ করছি,
অনুরোধ করছেন, হ্যাঁ রাইট, এতক্ষণ আমি বুঝতে পারছি।
এ শিক্ষিত
হ্যাঁ বলেন।
এ লেভেল না ও লেভেল?
স্যার আমি আপনাকে অনুরোধ করছি আপনি কিছুটা সময় অপেক্ষা করুন, আমাদের কনসার্ন টিম আপনার বিষয়টি নিয়ে
এই কিছু সময় তো আর শেষ হইব না।
আমি কি আবার লাইনে থাকবো?
কাজ করছে।
আমি কি আবার লাইনে থাকবো?
খুব দ্রুত সময়ের মধ্যে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
কত মিনিট?
কত মিনিট আপু, কত মিনিট? ঠিক কত মিনিট হইলে?
স্যার আমাদের কনসার্ন টিম আপনার সমস্যাটি নিয়ে
হ্যাঁ
ওই টিমের
কাজ করছে।
আচ্ছা, আসলে আপু এই কনসাল্ট টিমটা আসলে কি মূলত, এটা বাংলা কি?
তারা আসেনি না, এটাকে একটা নিজের হাতে আমরা একটা বানাইয়া কই দেন যে কনসালটেন্ট আসলে আসেনি তারা নাকি নাই,
হ্যাঁ আপু, এটার কনসেপ্ট টিমে যে এটা বলতেছে না, ইংলিশ জন কইছেন এটা রাইট, কিন্তু এটা আসলে এটার
জি স্যার।
তারা আসেনি,
বাংলা কি?
পিনাকি ভট্টাচার্য।
এটা লাগতো না,
স্যার আমাদের উপরের প্রতিনিধি।
আচ্ছা, আপনার উপরের প্রতিনিধিকে দয়া করে আপনি ফোনটা দেন না এখন।
তারা আসেনি না হুদাই।
দুঃখিত স্যার, কল ট্রান্সফারের কোনো সুযোগ নেই, আপনি চাইলে
তারা আসেনি না বৈশাখীর প্যাটার্ন বেড়ায়? ঈদের ছুটিতে আছে নাকি?
হ্যাঁ
কল ব্যাক রিকোয়েস্ট রেখে যেতে পারেন।
না না, কল রে ব্যাক তো আসছিল, আসার পর আপনার কনসার্ট টেবিল না কি বা মানে কি টেবিল, এখন টি টেবিল ফোন শোনেন, টি টেবিল বাইন টেবিল যা আছে সবাই রিসিভ করছে, একই কথা বলতেছে।
কল
হ্যাঁ এখন আমি মনে করেন আপনি, আমি বলি শোনেন, এখন আপনি আমারে ফোন দিলেন, আমি বাথরুমে রইলাম, আমি ফোনটা রিসিভ করা সম্ভব?
স্যার আপনার সমস্যাটি পাচ্ছি। জি স্যার বলুন। জি না স্যার।
তাইলে আপনি যে আমারে বলতেছেন রিকোয়েস্ট একটা ফোন রাখবেন, আমি তো ব্যস্ত থাকতে পারি ওই সময়। আপনারা কি সার্ভিস চালু করতেছেন যে আমার ব্যস্ততা আপনার কাছে ব্যস্ততা না?
স্যার, আপনার বিষয়টির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আর আজকে আমি গ্রাহক আছি দেখে তো আপনার চাকরিটা আছে,
আপনি না আপু, আপনি কি, আপনি দুঃখিত, আপনি কি আমার কোনো কাছের লোক? বারবার যে বলতেছেন যে কাছের লোক দুঃখিত হলে কি আমি মাফ করে দিলাম?
আর আমি গ্রাহক দ্বারাই তো আপনার চাকরিটা আছে, আমার গ্রাহকের দ্বারা তো
আমি তো গ্রাহক,
আমাদের টাকা পুরান প্রায়।
আপনার চাকরিটা আছে নাকি?
ঠিক না?
জি স্যার।
আপনার কোম্পানিটা চলে তো আমি গ্রাহক বিদায়।
এখন আমি কি করব? এখন আপনি ওই AFCM পেজে যান, এখনই দেখেন প্রয়োজনে কতজন কতজন মানুষ দেখতেছে, এখনই দেখেন প্রয়োজনে।
এই দোকামি আর কতদিন?
জি স্যার।
হ্যাঁ, তো আপনারা হাসির পাত্র হেন না।
এই যাইবো রে যাইবো রে।
আর যাই হোক, আপনারা যদি বলেন যে না আমার এই 5,000 টাকা আপনারা দিবেন না, তাহলে আমরা এটা মাওকুফের মাধ্যমে শেষ করে দিতে পারবো, সমস্যা নাই। আপনারা বল,
স্যার, আপনার সমস্যাটি নিয়ে আমাদের কনসার্ন টিম কাজ করছে।
এই কথাটাই কিন্তু, এই যে এই কথাটা বলতেছেন, পাবলিক কিন্তু ডে বাই ডে আপনাদের এই কথা নিয়ে সমালোচনা করবে, এটা কি বুঝতেছেন?
জি স্যার।
আচ্ছা, এখন আপনি কি করবো আমরা সমাধান দেন, আমরা আসলে ঘাইমা গেছি। আপনি এসির নিচে আছেন?
নাকি 5000 টাকা দেখে লোভটা সামলাইতে পারছে না নগদ, আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা শোনেন, আমার এই অ্যাকাউন্টে মানে এই এটার মধ্যে কিন্তু বিকাশ আছে, ঠিক আছে? এই বিকাশের মধ্যে আমি বলি, এই অ্যাকাউন্টের মধ্যে বিকাশ আছে, যেটার মধ্যে পার ডে 50 থেকে 60 হাজার টাকা এমনি লেনদেন হয়।
স্যার।
যদি এগুলো যদি বলে আপনাদের কাছে হইতো এমন, তাহলে তো আপনারা, আমার তো মনে হয় যে 3 মাসকে ঘুরাইতেছেন, আপনারা 90 বছরও আমাদেরকে মনে শেষ করতে পারতেন না হইলে। বিষয়টা হচ্ছে এরকম আর কি, যদিও বাঁচলাম নইলে এতদিন, মনে হয় আর কি, বুঝছেন?
জি স্যার।
আপনি জি স্যার বলেন, আপনি আমার আর কি স্টুডেন্ট, আমি এখন আপনার টিচার হয়ে গেছি, বুঝতেছেন? আপনি কি বলতেছেন? যেই কোনো জিনিসে জি স্যার, হ্যাঁ এই তো রাইট।
জি স্যার।
জি ধন্যবাদ আপু। আসলে আমিও ক্লান্ত হয়ে গেছি, আমার বন্ধু যে আসলে কিভাবে আছে আমি নিজেও জানি না।
উনি তো এসির নিচে আছে বলো,
আপনি এসির নিচে আছেন, আমি খোলা আকাশের নিচে আছি,
আকাশের নিচে। রাইট।
ঠিক আছে?
স্যার, আপনাকে অনুরোধ করছি আপনি কি অপেক্ষা করুন, আমাদের কনসার্ন টিম আপনার বিষয়টি নিয়ে কাজ করছে।
ওনার ফর্মালিটিটা অপেক্ষা কতক্ষণ করবো?
আপু আপনাকে অনুরোধ করব আপনার পার্সোনাল নাম্বারটা আমারে দেন। 1000 টাকা
আরে হ্যাঁ, হে আবার ইয়ে করছে।
লাভ হতো না একদম,
আমরা আছি লাইভে আছি আমরা, সমস্যা নেই, আমরা লাইনে থাকবো।
20 মিনিট, প্রায় 20 মিনিট
20 মিনিট রাইট, 20 মিনিট 5 সেকেন্ড।
আমি আইব।
লাভ হতো না।
কি কাজটা করছে দেখেন।
এটা ওই আপনার তারা নগদের তারা এখন এই অবস্থায় ফালতু, নগদ একদম ফালতু হয়ে গেছে, ফালতু জিনিস, টাকা মেরে খাইতেছে বর্তমানে নগদ।
এই 20 মিনিট কে চাইবো এমনি ধৈর্য ধরে?
20 মিনিটে 2.5 টাকা করে কত টাকা আসছে? 30 টাকা
না, আমি আমার পক্ষে সম্ভব না। আচ্ছা দাঁড়া একটু ভিডিওটা রাখ। তো প্রিয় দর্শক, আমি ফোনটা এইমাত্র কাটলাম আর কি। তো কাটার পরে আপনাদের কাছে একটু জানাইতে চাই যে এইভাবেই তারা দিন কি দিন নগদ আমাদেরকে ভোগান্তিতে ভোগাচ্ছে।
ডে বাই ডে।
আমি কিন্তু নগদের পার্সোনালি কোনো শত্রু না, ঠিক আছে? আমি নগদেরও একটা বড় ফ্রেন্ড, নগদেও আমি টাকা লেনদেন করি। কিন্তু নগদ যে কাজটা আজকে করলো, এটা হয়তো দেখা যাচ্ছে 1 লক্ষ মানুষের সাথে না করলেও 1 লক্ষর মধ্যে মনে করেন যে 500-600 মানুষের সাথে এই কাজটা করে ফেলবে। তো করলে আপনি হিসাব করেন যে কত টাকা তারা বাংলাদেশের বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের টাকাগুলো মেরে গেছে। যদি একটা রিক্সা ড্রাইভার হয়, কথার কথা, যদি একজন দিনমজুর হয়, রিক্সা ড্রাইভার হয়, তারা যদি কোনো কারণে লেনদেন করে, অনেকে উপবৃত্তির টাকা পায়, হ্যাঁ, এই টাকাগুলো যদি সে কোনো কারণে তারা মেরে ফেলে, তাহলে এই টাকাটা কিন্তু সে কিন্তু বারবার ফোন করে আনতে পারবে না, কারণ সে তো বুঝবে না। তারা হয়তো ওই যে কনস্টেবল না কি টেবল, এটা বললেই যাবো, ঠিক আছে, আমার এটা আসে না মুখ দিয়ে, আসলে এটা তারা নিজেরা একটা প্ল্যাটফর্ম নিজেরাই তৈরি করছে, এখন তারা নাকি ট্রান্সফার করতে পারে না। তো কাজে আজকের এই লাইভটি, আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা এত বড় হয়েছে তো, এটারে ইয়ে করবো।